হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে একটা আপু রয়েছে। আপু, আপনার নাম?
মনি।
আচ্ছা আপু, আপনি কি করেন?
স্টাডি।
আচ্ছা, কোন ক্লাসে পড়ছেন?
Honours second year.
Second ইয়ারে।
হুম।
আচ্ছা, ইন্টার না অনার্স?
অনার্স।
আচ্ছা আপু, আপনাকে আমি পাঁচটা কোয়েশ্চেন করবো, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে। আপনি কি প্রস্তুত?
জি, প্রস্তুত।
আচ্ছা, আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে, দিনের আলোতে কোন তারা দেখা যায়? আমরা জানি তারা সবসময় রাতে দেখা যায়, কিন্তু সেই তারাটা দিনের আলোতে দেখা যায়, সেটা কি হবে?
দিনের আলোতে।
দিনের আলোতে কোন তারা দেখা যায়?
শুকতারা।
নো.
সন্ধ্যা।
নো.
দিনের আলোতে আবার তারা দেখা যায়।
1, 2, 3, 4, 5, মনি তো মনি, তারা না তো।
চোখের মণি।
7, 7, 8, 9, 10।
চোখের তারা হিসেবে।
Time over. আপু একটার মধ্যে একটা পারো না। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাব। সেকেন্ড কোশ্চেন, হাত নাই পা নাই রাত দিন চলে, সারাদিনও সে জ্বলে। মানে হাত নাই পা নাই রাত দিন চলে, সে সারাদিনও জ্বলে।
শামুক।
না, সারাদিন জ্বলে।
সারাদিন চলে, হাত নেই পা নেই, সারাদিন চলে। ও আচ্ছা, বিদ্যুৎ।
এটা কেন মনে হচ্ছে?
মানে এত কিছুই নাই, মানে কোনো কিছুই নাই, কিন্তু বিদ্যুৎ উৎপাদন তো হচ্ছে পানি থেকেই করে।
হ্যাঁ, এটাই, সারাদিন সে জ্বলেও, সে চলে এবং জ্বলে, দুইটাই। ঠিক আছে, আমি সঠিক শুনে নিচ্ছি, একদম সঠিক উত্তর। আপু দুইটার মধ্যে একটা পারলো। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাব। তিন নাম্বার কোশ্চেন, কোন টিয়া উঠতে পারে না?
কোন টিয়া উঠতে পারে না? টিয়া, টিয়া পাখি। এটা কি পাখি?
হ্যাঁ, এটা টিয়া পাখি। কোন টিয়া উঠতে পারে না?
কোন টিয়া উঠতে পারে না? কোন টিয়া উঠতে পারে?
একটু ডিফারেন্ট করে ভাবতে হবে, যে পাখি হবে এমনটাও না, একটু ডিফারেন্ট করে ভাবতে হবে।
ডিফারেন্ট।
1, 2, আপু দুইটার মধ্যে একটা পেরেছেন। 3, 4, 5, 6, 7,
একটু আস্তে কাউন্ট করেন ভাই। আচ্ছা, অপশন অপশন দেওয়া যায়?
7। না, আপনার আশেপাশে সেটা রয়েছে, কোন টিয়া উঠতে পারে না?
আমার আশেপাশে কোন টিয়া উঠতে পারে না?
8, 9।
ছবিতে যে টিয়া পাখি থাকে, ছবিটা উঠতে পারে না।
না, এটা সঠিক উত্তর রয়েছে, এটা নিতে পারছি না। আপু তিনটার মধ্যে একটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব, চার নম্বর কোশ্চেনে যাব। চার নম্বর কোশ্চেন, সে জিনিসটা আপনি ধরতে পারবেন, আচ্ছা সরি, সে জিনিসটা আপনি ধরতে পারলে মেরে ফেলবেন, না ধরতে পারলে সে আপনার সাথেই থাকবে, সেটা কি?
ধরতে পারলে মেরে ফেলবো, না ধরতে পারলে সাথে থাকবো।
হ্যাঁ, তাকে ধরতে পারলে মেরে ফেলবেন, না ধরতে পারলে সে আপনার সাথে থাকবে।
আহ, আম,
1, 2, আপনি তিনটার মধ্যে একটা পেরেছেন, এটা 4 নাম্বার কোশ্চেন।
মশা।
3, মশা কেন মনে হচ্ছে?
মশা। মশা পাইলে তো মানুষ মেরেই ফেলে, আর যতক্ষণ না আমরা তাদেরকে মারি ততক্ষণ আমাদের পিছন পিছন থাকে গুনগুন করতে।
রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর আপু। চারটার মধ্যে দুইটা পেরেছেন। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন, কতর থেকে কত বাদ দিলে কত থাকে?
কত থেকে কত বাদ দিলে
কতর থেকে কত বাদ দিলে কত থাকে?
ভাই, এটা কি কথা?
না, এটা উত্তর রয়েছে।
আচ্ছা, কত থেকে কত বাদ দিলে কত থাকে?
হ্যাঁ,
কত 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 মানে কোনো কিছুই তো নাই, তার মানে কিছুই।
কতর থেকে কত বাদ দিলে কত থাকে? 1 2 3 4 no 5 6 7 8 9 no 10।
ক ক কত থেকে কত বাদ দিলে কত থাকে? ক থাকে। কত থেকে কত কথা। কথা।
Time over আপু, পারলেন না। পাঁচটার মধ্যে আপনি দুইটা পারলেন। কেমন লাগলো গেমটা খেলে? কেমন লাগছে বলেন?
ভালো।
আচ্ছা, তো আপুর যে অ্যান্সারগুলো পারেনি, আপনার পেরে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।